হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অলওয়েজ LIKER POLASH BEPARY চলে আসলাম সেই কোরবানির গরু কেনার জন্য করইতলা, নারায়ণগঞ্জ সৈয়দপুর করইতলা। এখন আমি একটা গরু দেখবো, তো আমার একটা গরু ভালো লেগেছে, এই যে এই কালো গরুটা দেখবো। কালো গরুটা একটু দেখি কেমন। এই কালোটা কার ভাইয়া?
দেখেন ভাই, আমারই।
আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গার গরু এটা?
আপনার
একটু এদিকে ঘুরে দাঁড়ান, আপনাকেও দেখুক। আবার এটার আপনার কি সে ভেড়ামারা, বেড়া থানা।
বেড়া বেড়া থানা।
আচ্ছা, এটা কিরকম চাইতেছেন, কিরকম বেচা? কেবল কখন আসছেন?
আসছি আমরা বারোটার দিকে।
বারোটার দিকে আসছেন। তাই চাচ্ছেন কিরকম?
চাচ্ছে, এটা চাচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ? কম কি? আড়াই লাখ টাকা তো সে অনেক দাম চাচ্ছেন। এখন নামার মতো কিছু আছে?
না, আমার মতো না, আপনাদের দিতে হবে। আপনি তো
একটু ঘুরায় লও সবাই রে, তুমি খালি একদিকে ধরে রাখো না। এখন আমরা আমরা এই যে যে প্রতি বছর আমরা কোরবানি দিতে আসি, কোরবানির গরু তো আমরা কিনি। তো এখন আমরা মনে করেন যে কোরবানির জন্য আসছি, যে আপনার এই গরুটা দেখছি। এখন এই প্রথম আজকে আমি ফার্স্ট এই হাটে আজকে দেখলাম, আপনার এইটা দেখলাম। এখন যদি আপনি যদি মনে করেন যে যে ধরে রাখবেন তাহলে ধরে রাখতে পারেন, আর যদি নামার থাকে তাহলে নামেন।
না না, ধরে রাখবো আপনাদের দোয়ার লেগে আমরা আসছি।
কিরকম চাইতেছেন, কিরকম একটু নাইমা টাইমা বলেন।
দেন পাঁচ হাজার কম দেন, পাঁচচল্লিশ।
দেড়ের নিচে হবে?
না ভাই,
হ্যাঁ, দেড়ের নিচে হবে না?
না না না, ও দামে ভাই হবে না।
দেখেন তিরিশ পর্যন্ত দিলে আমি চিন্তা ভাবনা করতাম।
না ভাই, সম্ভব না।
হ্যাঁ, চল্লিশ তাও হচ্ছে না, কি বলেন? তাইলে ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি, আসছি যখন।
দেখেন দেখেন, সমস্যা
কবির আসো, এদিকে আসো, এই সামনে আসো, এদিকে আসো, এই কবির এদিকে আসো, তুমি এই গরুটা দেখো। আব্বু আসো, আসো, আব্বুর কাছে আসবা, তুমি ভয় পাও না, আব্বুর সাথে আসো। তুমি এই গরুটা দেখো, তোমার তোমার যে তুমি গত বছর লাল গরু দিছো, এখন এই বার কালো গরু কালো গরু দিতে চাইতেছো, তো তুমি এই যে এই গরুটা ভালো করে দেখো, যে এই গরুটা ভালো করে তুমি দেখো, এই এই গরুটা দেখো, হ্যাঁ কেমন লাগতেছে তোমার কাছে? এই যে এই গরুটা তুমি দেখো, এটা ধরো, তুমি হাত মাত দাও, হ্যাঁ হ্যাঁ দেখছো, আসো। এখন ভাই সাহেব কি কিছু বলার আছে? আপনি বলবেন না কিছু?
আমি আর আর কি বলবো বল, আমি তো ভাই কমাতে বেশি দিচ্ছি।
আপনি কিছু বলেন। আমি তো একটা একটা আপনি একটা নাম দিয়েছেন, আমি একটা দিলাম। আমি যদি আপনারা যদি একটু আপ ডাউন না করেন ভাই, হুম, সমান সমান দিলে হবে?
চল্লিশ দেন ভাই, চল্লিশ দেন। কত?
দেড়শো হবে না? হ্যাঁ,
সম্ভব না।
তাইলে আর কি। ওকে ঠিক আছে, চলো অফ দাও, অন কর।
এ সাহেব কালাচান, কালাচান কোন জায়গার বাড়ি? কালা হ্যাঁ শাহজাদপুর। তা এটারে সেপারেশন করে রাখার কারণ কি?
ওখানে জায়গা ঠিক হয় না তো, এখানে জায়গা ঠিক হয় না,
হ্যাঁ, জায়গা জায়গা ঠিক পাচ্ছেন না, এর জন্য এর জন্য কি এটা কি আলাদা আলাদা করে রাখছেন?
না আলাদা এখানে নিয়ে আসছি।
কিরকম চাচ্ছেন?
সাড়ে চারশো
সাড়ে চারশো। নামবেন না?
নামবো না কেন? না
এই কবির, মাথাটা হাতে দেখো তো, গরুটা মাথাটা একটু হাতে হাতে দেখো। আব্বু আব্বু যাও সামনে যাও না, যাও না, দেখো না, দেখো না গরুটা। এই যে তোমাকে পছন্দ হলে কিনবো, নাহলে কিনবো না কিন্তু, বুঝছি আব্বু?
একদম ঠান্ডা
তোমরা লাইনে চারা যদি তোমাদেরকে ভালো লাগে তোমাদের কাছে, তাহলে আমরা নিয়ে নিব। হ্যাঁ দেখছ সবাই কিছু নামা টামার কিছু হিসাব কিতাব আছে?
হ্যাঁ আছে,
কিরকম আছে?
আপনি বলেন, আমি বলছি।
দুশোর মধ্যে কি হয় নাকি? হচ্ছে না? কতর মধ্যে হবে?
চারশো বিশ দাম।
চারশো বিশ, মানে চারশোর নিচের নামবেন না, বুঝাই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যখন আসছি দেখি আপনার গরুটা সুন্দর, ভালো লাগছে। আর কোরবানির জিনিসটা এরকম সুন্দর জিনিসটাই দিতে হয়।
সুন্দর
ওকে আসো আব্বু, আসো আসো। হ্যাঁ ধরো, কিচ্ছু হবে না। আর আমি আদর করো, এটা বান্দা আছে না মিয়া? হ্যাঁ সাবাস, আসো। হ্যাঁ একটু একটু, হ্যাঁ চালুই রাখ, চালুই রাখ, আমি ওদিকে যাবো। আসো দেখি, চলো আব্বু আসো আসো। ওই যে এই যে এই যে এই কালো গরুটা দেখবো, আসো আসো, এই এই কালো গরুটা দেখবো, আসো আসো দেখি।
এটা রাখতে হবে বাজার সেটা আপনারা বলেন পাঁচজনে কয়েকজনে
কোন জায়গার এটা? পাবনা। আচ্ছা আচ্ছা,
দেখেন যে আর কি আর কাজ আমি
দাম দোস্ত তো হচ্ছে, দেখি আমরা। কয়টা আনছেন?
পাঁচটা দুইটা আর তিনটে বাচ্চা।
পাঁচটা। এই দুইটা আর ওই তিনটা।
আর এই কালোটা ওর খরচ আছে কিচ্ছু না, কিচ্ছু না।
আচ্ছা, এটা কি মাথা টাথা লাড়বো নাকি আবার? হ্যাঁ মাথা টাথা লাড়বো না তো, কিছু করবো না তো?
আরে আপনি উপরে উঠবেন, উপরে উঠবেন, আল্লাহর মাঝে প্রশান্ত।
আচ্ছা, কিরকম কিরকম এটা নাম রাখছেন?
এবার
হ্যাঁ,
এর নাম রাখছি আপনার দুশো চল্লিশ।
দুশোর নিচে কি নামবেন না?
না
হ্যাঁ, দুশোর নিচে নামবেন না? তাহলে বলেন, বললে বললে দেখি আমরা আসছি।
আপনি একশো বলতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
কাস্টমার যে যা বলে পাঁচজনে একজনে নয়, দুশো নামার করবো আপনার আমাদের ওরা বেড়া
এটা পাবনার না? পাবনা কোন জায়গার এটা? বেড়া থানার।
ঠিক আছে, আমরা তো আপনারা তো আজকে এখন বিক্রি করতে চাচ্ছেন না, একটু দড়ি দড়ি ধরে রাখেন, এই যে ধরে রাখেন, পরে তারপর শেষে কি করেন, আইলো পাতালে বেচে বুচে বাইর যান।
কি কয়? না না না, প্রতি বছর আপনাকে এখানে আনি।
আমরা ওই যে দেখেন, এই যে আমার ছেলে পেলেদের, এই যে বাতিজাদের নিয়ে আসছি, দেখেন এই যে আমার বাতিজা এগুলো সব, এই যে ছোট ছেলে নিয়ে আসছি, এই যে বড় ছেলে নিয়ে আসছি।
প্রতি বছরই
ওদের শখ কি জানেন, তিন চার দিন আগে নিবে, ওরা যেরকম আমার সন্তান আদর করি, ওরা আবার ওদের সন্তান মনে করে এটা আদর করে লালন পালন করে কোরবানি দিবে।
আমি এই জন্য আমি এই জন্য আপনাকে এখানে আনি, এখানে আগে বেচা কেনা হয়, এখানে আগে আগে বেচা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ, আগে বেচা কিনা হয়, যে আমরা আসছি এই যে জন্য যে আমার ছেলেদেরকে নিয়ে আসছি।
ওরা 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 নাড়াচাড়া করবো, এটাই শখ, এটাই শখ।
এখন যদি নামানামি বেচার নিয়ত টিয়ত করে নামানামি করেন তাহলে সে একটা জিনিস দেখতে পারি,
তবে এই যে আপনাদের আপনি এই ছেলেরা দেন, এই ছেলেরা গিয়ে দেন, ধরে নিয়ে যায়, তাও এমনি থেকে
হ্যাঁ এই আর কি দেখতে পারি। নাও দেখি, চলো আসো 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 রাহিব আসো দেখি, আসো। হ্যাঁ এই যে এই যে আসো দেখি, এই যে কারেন্ট আপনার? হ্যাঁ এটা টানা টোনা দিয়ে রাখছে, এটা কি ফাল ফল পারেনি? ও ভাই, ভাইয়া এটা কি আপনার? এদিকে আসেন, কোন জায়গার এটা?
মাদারি বুঝতে পারবেন
মাদারীপুর। কটা আনছেন?
বারোটা।
বারোটা। বেচা কিনা হয়েছে?
না ভাই, আজকে
এটার নামটা নাম টাম কিরকম রাখছেন?
নাম ঠাও নাকি নেই।
তাহলে কি বলেন, বিক্রির দাম টাম বলেন।
তিনশো।
নামবেন নিচে?
হ্যাঁ
তিনশোর নিচে নামবেন?
আপনি বলেন।
হ্যাঁ দুইশোর নিচে হবে?
না না
দেড়শো? হ্যাঁ দেখেন, দেখি একটা পেছনটা দেখি একটু।
না
এই শোনেন, একশো সত্তর হবে?
না না।
হ্যাঁ হবে না? চলো আব্বু আসো। বললাম
বসে বসে
এই কালোটা কারো আপনার?
আমার
কোন জায়গার এটা?
আপনার গরু
এমন একটু ফোসফাস করে এটা কি ফোসফাস করো গে সাধু?
না বুঝলাম না, একবার সাধু
হ্যাঁ
আজকে আইসে না, কতক্ষণ ধরে নামছি, ধরেন গরু ইয়ে আছে না আপন।
কিরকম চাচ্ছেন দামটা, কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, দাম তো চলতেছে দুশো তিরিশ।
নামা বলতে হবে। দুইশোর নিচে হবে কথাবার্তা বলা যাবে?
দেন
দুইশোর নিচে কথাবার্তা বলা যাবে?
দুশোর নিচে তো কথা করে চাইতেছি না ভাই, না
কইতে চাইতেছেন না? তাইলে বলতে তো আমরাও পাচ্ছি না। তাহলে যেহেতু আগে জিজ্ঞেস করলাম যে দুইশোর নিচে যদি ই করন যায় তাহলে হয়তো কথা টথা বলতাম, তো ওখানে তো
না দুশো নিচে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আর আসো আব্বু আসো।
দাম হলো এক লক্ষ আটানব্বই হাজার। এটা দেখো, এই লালটা দেখো, এই লালটা দেখো কেমন, তোমার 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 কাছে কেমন লাগাবো দেখো।
দেন পছন্দ হয় কিনা। একবার খুবই সুন্দর।
শান্ত সিন্ধ তো কোন জায়গার এটা?
সিরাজগঞ্জে।
সাদাতপুরের। আচ্ছা, এটা কিরকম নাম টাম কিরকম এটার?
নাম তোরা লেগো বেশ যখন আইছি
হ্যাঁ হ্যাঁ, নাম তো অবশ্যই
চাইতেছি তিনশো বিশ।
তিনশো বিশ।
হ্যাঁ
তিনশোর নিচে নামবেন না?
নামবো, অবশ্যই নামবো।
নামবেন
হ্যাঁ পিছনে যান, পিছনে তো দেন না, সামনে তাই দেখবেন।
না? আমি আমি দেখছি, এর জন্য আমি আপনার এখানে আসছি দেখার জন্য।
আমি তো ওঠাইও নাই, কিছু করি নাই, দেখেন এই যে নিচেই আছে, যেবা আছে ওই দেখেন, দাম টাম বলেন।
হ্যাঁ,
খুবই সুন্দর, একবার শান্ত।
আমার চিন্তা ভাবনা ছিল দেড়শো, বুঝছেন? এখন তো আপনি যে যে যেই দামটা বলছেন এই দামটা মূলত দেখা যায় আর কথাও বলতে পারতেছি না, বুঝেন নাই?
আপনার বাজেট বুঝে সেই সেই বলবো।
সেটাই বাজার তো এখন তো আপনারা তো বিক্রি করতেছেন না, বিক্রি তো হবে সোমবার থেকে এবং কালকের থেকে বা পরশুর থেকে হবে, এই আর কি।
হ্যাঁ কালকে এখন নিলে এখন দিয়ে দেবো।
তো আপু দেখছো? আচ্ছা চলো দেখি, আসো। তাই একটু ছোট কালার টালার ভালো। হ্যাঁ আসো। হ্যাঁ আবার এদিকে আমার ওই যে এই রাহিম রহিম তাকাও, তোমাদের নিয়ে আসছি আজকে হাটে গরু, হাটে গরু দেখতে হবে না মিয়া? হ্যাঁ গরু তো দেখতে হবে, স্লো স্লো ঘুরি। এটা একটু নামান, আর একটু নামান দেখি একটু, আর একটু সামনে নেন নিয়ে।
দেখেন দেখেন
হ্যাঁ ঘুরায় ফেলান, দিয়ে ঘুরায় ফেলান, ঘুরায় ফেলান। এই দেখো আব্বু, দেখো
মানুষ আবার টিকটিকে জায়গায় গরু খেয়ে বেঁচে আমি আমার কাম
কিরকম কিরকম নাম টাম কিরকম। এই মুরব্বী আসেন দেখি,
হ্যাঁ কোন কত কোন
না বান খুললেন না, দাম টাম বলেন দেখি।
কিছু করে না, শান্ত।
এই আসো কবির, তুমি ওই পাশে যে এটা মাথা মতো হাতে দেখো।
এই
আব্বু যাও ওই পাশে যাও, মাথাটা হাতে দেখো না দেখি, যাও। নামাইতাছ না তুমি, ওই পাশে যাও, ওই পাশে মাথাটা হাতাও। ঠিক নাম বানতাছেন?
দেখা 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 না
হ্যাঁ বান্ধেন দেখি, দেখেন দেখেন সামনে আসেন, কিরকম চাইতেছেন?
দুই লাখ ষাট দেন।
দুইয়ের নিচে নামবেন?
হ্যাঁ যে জিনিস দুই তিরিশে দিলে জিনিস কোন
দুইয়ের নিচে নামবেন?
কত দেবেন আপনি কোন?
দুইয়ের নিচে নামবেন নি সেটা বলেন।
কোন কত আপনি দাম কোন দাম কোন না পারি না।
হ্যাঁ একশো বিশ লোন।
নিচে একশো বিশ হয় কিনবেন কাকু।
হ্যাঁ, দুয়ে একশো বিশ, একশো বিশ বলছি, আপনি দুইয়ের নিচে নামলে দেড়শো যাবে। আমি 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 উঠবো, আপনারাও নামবেন। এই তো হ্যাঁ,
আপনি দুইয়ের নিচে দুই হাজার কম দেন, দুই হাজার কম দেন,
একশো তিরিশ হবে, এক লক্ষ তিরিশ মিলবে,
কিন্তু আপনার কথার তো মিল নাই।
না পারিনি, না না না
মিলবে, মিলবে।
আপনি দুইয়ের নিচে হইলে কাকু কত? একশো আশি নব্বই, এটা কয় দুইয়ের নিচে।
হ্যাঁ
আর আপনার রেট হলো দেড়শোর নিচে এলো।
হ্যাঁ, এখন আমরা আমরা না রাগ করার কিছুই নাই।
আপনি রাগ করেন না আমার কথাটা।
এখন আপনাদের জিনিস, আপনারা যদি আসমানে চা থাকেন তাহলে তো হবে না, আমাদেরও কিন্তু আইডিয়া আছে, আমরা তো গরু টরু নেই।
না বাবারে, আমরা তো কারণ আমরা তো এই জিনিসটা এবার নিয়ে আইছি তো না, সেগুলো আরো ব্যাপারীর দাম কইছে, টাকাটা দেয় নাই, আনছে কি তারা বাকি চাইছে, আরে না এসে নগদ টাকা নিয়ে গেতেছে।
হ্যাঁ
তারপর টাকা দিতে আমরা লিখছে টাকা নিয়ে গেতেছি।
হ্যাঁ, এখন এখন এক লাখ তিরিশের মধ্যে পারা যায় কিনা?
এইটা
পারা যায় না, পারা যায়
হ্যাঁ, পারা যায়।
এই ছয় মন,
দেখেন,
না।
এই ছয় মন আরো ছয় মন
এটা এটা হলো যে সোহেল পোলের জন্য আগে দিচ্ছি আমরা, আমরা নিব চারটে, চারটে নিব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তো এখন একটা নিব সোহেল পোলের সাথে খেলাধুলার জন্য, বাকিগুলো আবার কালকে একটা নিব, পরশু একটা নিব, এভাবে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন বুঝেন পারছেন না?
না পারিনি পারিনি না পারিনি।
আচ্ছা তা ঠিক আছে, বললাম হইলো না, ব্যাপারী বেড়া যখন দিল না, তো আমাদের কিসমতে কার গরুটা আছে দেখি।
হ্যাঁ দেখেন,
হাটে যখন আসছি দেখতে হবে আমাদের নসিবেরটা কার কাছে আছে।
এটাই বড় কথা, এটাই বড় কথা।
হ্যাঁ দেখি, চলো আসো আসো, দেখি নসিবটা দেখি আসো। পাগলা টাইপের, পাগলা টাইপের গরু, পাগলা গরু, পাগলা গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে দেখো, পাগলা গরু, পাগলা গরু টাইপের।
এটাই তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালোই। একটু পাগলা গরু মাথা মাথা না লাগলে কি ভালো লাগে নাকি হাটের মধ্যে? হ্যাঁ আসো আসো, এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, আসো আসো। পাগলা একটু একটু পাগলা পাগলা না হলে ভালো লাগে না, মাথা মাথা ঝুলাই দেবো নাকি? কবির আসো, আমার হাতে ধরাবো। এই যে আমরা হাটের ভিতরে প্রবেশ করতেছি, হাট দেখছি, গরুর হাটে চলে এসে পড়েছি নারায়ণগঞ্জ সৈয়দপুর করইতলা। আসো, হ্যাঁ আব্বু আসো। আর এই কবির ধরো ধরো ধরো, হ্যাঁ দেখো কেমন মাথা টাথা লাড়তাছে, সাবধান, এই মাথা টাথা কিন্তু লাড়তাছে দেখো কবির। হ্যাঁ মাথা টাথা লাড়তাছে। আবির আবির তুই ধর ধর, একটু আদর কর, একটু আদর কর, গরুটা আদর কর। এই কবির একটু আদর করো, একটু আদর করো, সামনে আয়, সামনে আয়, কিরে সামনে যা, একটু আদর কর গরুটা, একটু আদর কর নে।
এই রাহিম তাকাও, এই আবির তাকা, হ্যাঁ ওইসা কবির তাকাও, হ্যাঁ তাকাও। আমাদের গরু, হ্যাঁ আজকে আমাদের গরু কিনা হলো না, তো হাটে অনেক দেখেছি, হাট ঘুরলাম, বেড়াইলাম। আজকে আমার ছেলেদেরকে নিয়ে ঘুরে ফিরে দেখলাম, গরু হলো না, আজকে আমাদের ভাগ্যে নেই, আজকে আমাদের ভাগ্যে নেই। সো এখন আমরা চলে যাবো, আগামীকালকে আমরা আবার বের হবো। তো বন্ধুগণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Okay, thank you so much.